এই মিয়া, মেয়ে মানুষ দেখলেই কি টাকা বেশি ইনকাম করার ধান্দা শুরু হয়ে যায় আপনাদের, তাই না?
না ম্যাডাম, ভাড়া পঞ্চাশ টাকা, তার উপরে আপনি দুই জায়গায় আবার থামাইছেন, সেই হিসাব করলে আরো বিশ টাকা। গরিব মানুষের ঠকায়েন না।
একদম দুইটা দিব, বিশ টাকা দিতেছি, সোজা চলে যায় এখান থেকে।
ভাড়া কম দিবেন আবার গালিগালাজও করবেন, এটা কেমন বিচার?
সোজা আঙুলে ঘি উঠবে না দেখতেছি। তুই জানোস এটা কি? এটা আমার এলাকা, আমি তোরে দেখাবো।
আপা থামেন, আপা থামেন, এই মশা মারতে কেমন গেলে চলবো?
দেখান তো ভাই, ভাড়া নিয়ে কখন থেকে তর্ক করতেছে।
ঝগড়াঝাটি শয়তানের উস্কানিতে হয়, যারা ঝগড়া করে তারা শয়তানের ভাই বোন।
আপনি আমাকে শয়তানের বোন বললেন, এত বড় সাহস আপনার?
আপনি ভুল বুঝতেছেন, আমি আপনার শয়তানের বোন কই নাই, আমি কইতে চাই।
একদম চুপ, আর একটা কথাও বলবি না। এই নেই তোর ভাড়া, আর তুই দশ মিনিট এখানে দাঁড়া, তুই দেখ আমি কি করতে পারি।
দেখছেন ভাই, ভাড়া কমও দিল আবার গালিগালাজও করলো। রক্ত সব।
এই যে ভাই পঞ্চাশ টাকা আপনি রাখেন,
আপনি আবার কেন দিবেন?
মনে কষ্ট নিয়েন না, দুনিয়া কয়দিনের, মনের মধ্যে দুঃখ কষ্ট পয়সা কি লাভ কন,
ভাই আপনি চইলা যান, এ মাইয়া বেশি সুবিধার না, দেখা গেল আবার এসে ঝামেলা পাকাইতে পারে।
আল্লাহ ভরসা।
যাই।
পাঁচ নম্বর রোডে তিন নম্বর বাড়িটা,
আচ্ছা ভাই, ওই যে সামনে যাবেন ডান দিকে প্রথম বাড়িটা তিন নম্বর বাড়ি।
ওই সামনে বাড়িটা।
জি জি।
সালাম আলাইকুম, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
এই মিয়া,
শিলা বন্ধু, লোকটার সাহস আছে। এই মিয়া, আপনি আমার বন্ধুরে এলাকার মধ্যে শয়তানের বোন কেন কইছেন?
এই তোকে কি এখানে বিচার করতে আনছি? মার বেটারে।
আরে দাঁড়া না, এত পাগল হইছস কেন? একটু বাজায় দেখি। ওই মিয়া, আপনি কথা কন না কেন?
আমি কেমনে কথা কম, কথা তো আপনারাই কইতেছেন, আমার কথা কওয়ার সুযোগ কই?
বেটা সাহস দেখছোস? বেটারে বলছি দশ মিনিট দাঁড়াইতে, এখানে দাঁড়াই আছে। এই মিয়া, আপনার কি মায়ের ভয় নাই? আপনি নায়ক, নিজের হিরো মনে করেন?
ইমানদার ব্যক্তি আল্লাহ ছাড়া কাউরেই ভয় পায় না।
ওই মোল্লা সাহেব, এখানে কোনো অস চলবো না। আপনি আমার বন্ধুরে কেন শয়তানের বোন কইছেন আগে সেটা বলেন, আর ওর কাছে মাপ চান, নাহলে কিন্তু আপনার খবর আছে।
আপনি আমারে মাফ করে দিয়েন, আমি আপনারে শয়তান কইতে চাই নাই, আমি কইতে চাইছি যারা শয়তানের ধোকায় চলে তারা শয়তানের সাহায্যকারী।
হ্যাঁ ভাই, আপনি একদম খাঁটি কথা কইছেন।
এই তোরা কি আমারে হেল্প করতে আসছস না ওনার পক্ষে নিতে আসছস? তোরা তো বন্ধু নামের কলঙ্ক।
শিলা বন্ধু, উনি তোর কাছে ক্ষমা চাইছে, আর যেহেতু উনি তোর কাছে ক্ষমা চাইছে, ওনার উপর আর রাগ ক্ষোভ কোনোটা রাখা ঠিক হবে না। তুই ওনারে ক্ষমা করে দে।
হ্যাঁ দোস্ত, সব ভুইলা যা।
ছাড়।
ভাই, আপনার মতো আল্লাহ আল্লাহ মানুষের আমরা মারতে আসছি এমনটা ভাববেন না। আর আমাদের দুজনে যদি কোনো ভুল হয়ে থাকে আমাদেরকে ক্ষমা করে দিবেন।
হ্যাঁ, আমাদেরকে ক্ষমা করে দেন। আসলে আমাদের বন্ধুর রাগ বেশি, তবে মেয়ে হিসাবে খুবই ভালো।
হুম,
আমরা তাহলে আসি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধু দাঁড়া, ওই দাঁড়া।